শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাই, উনি ছিলেন ভারতীয় উপমহাদেশের বিখ্যাত একজন আলেম, বক্তা ও রাজনীতিবিদ। শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাই আল্লাহ রব্বুল আলামিন উনাকে দান করেছেন এক হৃদয়গ্রাহী এবং প্রভাব সৃষ্টিকারী বয়ান করার শক্তি। ওই যুগের সকল মুসলমান ওনার জন্য পাগল ছিলেন। দুনিয়ার মানুষ যারা তখন জীবিত ছিল, ইসলামী সমাজের সকলে তার জন্য এ পরিমাণ পাগল ছিল। বয়ান করতে পারতেন, খুব চমৎকার মধুর সুরের বয়ান, হৃদয়গ্রাহী এবং প্রভাব সৃষ্টিকারী বয়ান শুনে মানুষ প্রভাবান্বিত হয়ে যেত। দুদিনের খাবার সঙ্গে নিয়ে মানুষ তার বয়ান শোনার জন্য আসতো, আর উনিও একাধারে দুই দিন বয়ান করতেন। মানুষ খাবার দাবার নিয়ে উনার বয়ান শোনার জন্য আসতো, একাধারে উনি দুই দিন বয়ান করতেন। উনার প্রসিদ্ধ দুইটি উক্তি, আজকে বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করব। শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ দুটি উক্তি। শাহ সাহেব বলেন, আমি জীবনভর দুইজন মানুষকে খুঁজেছি, কিন্তু আমি ওদেরকে পাইনি। আমি জীবনভর দুইজন মানুষকে খুঁজছি, কিন্তু আমি ওদেরকে পাইনি। প্রথমত ওই ব্যক্তি যে দান করা সত্ত্বেও দরিদ্র, যে দান করা সত্ত্বেও দরিদ্র। আমি এমন লোক আমার জীবনে আর কখনো পাইনি। সারা জীবন খুঁজেছি, যে দান করেছে কিন্তু গরিব হয়ে গেছে, এমন লোক আমি পাইনি। দ্বিতীয়ত ওই ব্যক্তি যে জুলুম করা সত্ত্বেও আল্লাহ পাকের ফাঁকড়াও থেকে বেঁচে গেছে, এমন লোকও আমি পাইনি। তাহলে ওনার প্রসিদ্ধ দুইটা উক্তি। এক নাম্বার কি? প্রথমত উক্তি হলো যে দান করা সত্ত্বেও দরিদ্র। দ্বিতীয় নাম্বার উক্তি কি? যে জুলুম করা সত্ত্বেও আল্লাহ পাকের ফাঁকড়াও থেকে বেঁচে গেছে। এই দুই ধরনের লোককে আমি জীবনভর খুঁজেছি, কিন্তু আমি পাইনি। ভাই মনে রাখবেন, এই যে দুটি উক্তি, এটা কোনো কথার কথা নয়, এটা একটি <clears throat> মানব জীবনের সম্পূর্ণ জীবন বিধান। যদি আপনি আপনার জীবনে এই দুইটি নীতি অবলম্বন করে চলতে পারেন, <clears throat> number এক, আপনি দান সদকা করেন এবং জুলুম থেকে বেঁচে থাকেন, তাহলে আপনি একটি গৌরবময় এবং প্রশান্তির জীবন অর্জন করতে পারবেন। দান সদকাও করেন, তার পাশাপাশি আপনি জুলুম থেকে বেঁচে থাকেন, গৌরবময় এবং প্রশান্তির একটি জীবন আপনি যাপন করতে পারবেন। এই কথাটা বিশ্বাস করবেন ভাই।
আপনি যদি আল্লাহ রাস্তায় খরচ না করেন তাহলে তাহলে আপনি যত বড় সম্পদশালী হন না কেন, আপনি কিন্তু কি হবেন? গরিবেই থাকবেন। যত সম্পদের অধিকারী হন না কেন, যদি আপনি আল্লাহ রাস্তায় খরচ না করেন, আপনি সারা জীবন গরিবই থাকবেন। দ্বিতীয় নাম্বার, আপনি যদি জালেম হন, আপনি যত বড় শক্তিশালী হন না কেন, আপনি আল্লাহর পাকড়াও থেকে কখনো বাঁচতে পারবেন না। এটা হচ্ছে জীবনের অভিজ্ঞতা এবং এটাই হচ্ছে আমাদের জীবনের পর্যবেক্ষণ। আমরা আমাদের এই ক্ষুদ্র জীবনে দেখেছি। আমি আমার এই দেশে কয়েক ডজন লোককে এমন চিনি, কয়েক ডজন লোক আমার পরিচিত এই দেশে এমন আছে যাদের নাকি অনেক বদনাম আছে, যাদের কর্ম এবং ধান্দা ভুল, যাদেরকে পুলিশ সর্বময় তালাশ করে, যাদের নামে ওয়ারেন্ট জারি হয়ে আছে, যাদের বিরুদ্ধে আদালতে মামলা আছে, যাদের জন্য জেল প্রস্তুত, ফাঁসির রশি প্রস্তুত, এমন রিক্সের অনেক মানুষ আমার পরিচিত যে ওদেরকে পুলিশ খুঁজতেছে, ওদের নামে মামলা হয়ে গেছে, গ্রেপ্তারি পরোয়ানা, ফাঁসির রশিও প্রস্তুত, ওয়ারেন্ট জারি, কিন্তু শেষ মুহূর্তে এই লোকগুলো বেঁচে যায়। যার নামে এত হামকে তুমকে, শেষ মুহূর্তে এই লোকটা কি, এই লোকটা কিন্তু বেঁচে যায়। পৃথিবীর সকল কষ্ট তার পাশ দিয়ে চলে যায়। সেই যদি দান সৎকা করে, তার জীবনে যত ত্রুটি ভুল থাকুক না কেন, কোনো ধরনের কোনো বিপদ শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির এই উক্তি দ্বারা বোঝা যায় বা নবীজির হাদিস দ্বারাও বোঝা যায়, কোনো ধরনের কোনো বিপদ তাকে কখনো স্পর্শ করতে পারবে না। যদি কোনো মানুষ দান এবং সৎকা অব্যাহতভাবে করতে থাকে, এই দান সৎকায় তাকে বিপদ আপদ থেকে হেফাজত করে। এটা কিন্তু হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের সৃষ্টির মূল উপাদান চারটে জিনিস: আগুন, পানি, হাওয়া, মাটি। মাটি সবার নিচে থাকে, মাটি শক্তিশালী, মাটির উপরে থাকে বাতাস, বাতাস আরও শক্তিশালী, তারপরে আগুন, এই মাটির উপরে থাকে পানি, পানির শক্তি মাটির চেয়েও বেশি, আর পানির উপরে থাকে বাতাস, বাতাসের শক্তি পানির চেয়েও বেশি, পানির শক্তির চেয়েও বেশি। সবার উপরে থাকে আগুন, আগুনের শক্তি মাটির থেকেও বেশি, পানির থেকেও বেশি, বাতাসের শক্তির থেকে অনেক গুণে বেশি আগুন। একবার সবার উপরে থাকে। আগুনের একটা স্তর আছে, এটাকে কোররায় নার বলা হয়, অনেক উপরে আগুনের স্তর, এটাকে কোররায় নার বলা হয়। এই যে চারটি শক্তিশালী জিনিস, হাদিস দ্বারা বোঝা যায় দানের শক্তি এই চারটি শক্তিশালী জিনিসের চেয়েও বেশি শক্তিশালী। দানের শক্তি এটা বহুত বড় শক্তিশালী একটা জিনিস।
ফাজাইলে আমলে যে বিভিন্ন মসজিদে বিভিন্ন সময় তালিম করা হয়, ফাজাইল আমলের রচয়িতা লেখকের নাম শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাই। উনি ছিলেন মুজাহিরুল উলুম সাহারনপুর মাদ্রাসার শাইখুল হাদিস। এই শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাই উনি উনার মাদ্রাসার কেশিয়ারের কথা নকল করছেন। কেশিয়ার গণ্ড মূর্খ তবে খুবই আমানতদার। মাদ্রাসার কেশিয়ার গণ্ড মূর্খ তবে খুবই আমানতদার। উনার এই আমানতদারিতার কারণে এলাকার মানুষ উনার কাছে আমানত রাখে বিভিন্ন ধরনের টাকা, স্বর্ণ গয়না। এখনও না ব্যাংকের দাওর বা ব্যাংকের যোগ, এখন একসময় তো ব্যাংক ছিল না, মানুষ এই যে দরমার নিচে বা পাতিলের মধ্যে বা এলাকাতে বিভিন্ন বিশ্বস্ত লোক থাকতো, ওদের কাছে মানুষ টাকা রাখতো। তো শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাই উনার মাদ্রাসার যে কেশিয়ার, ওই কেশিয়ার কথাই নকল করছেন যে কেশিয়ার এ ছিল একজন গণ্ড মূর্খ আনফড়, তবে খুব আমানতদার ছিল, যার কারণে এলাকার মানুষ উনার কাছে টাকা রাখতো, অনেক ধরনের টাকা। উনার একটা আলমারি ছিল রুমের মধ্যে। তো উনি বলেন, ফজর নামাজের পরে একদিন ওই কেশিয়ার সালাম ফিরানোর পরে দাঁড়িয়ে মুসল্লিদেরকে বলছেন, ভাই আপনারা আজকে একটু বসুন, আমার একটা কথা আছে, জরুরি কথা। কেশিয়ার বলছেন, আপনারা সবাই, সবার ভিতরে কৌতূহল জাগলো, হুজুর কেন আমাদেরকে বসার জন্য বলছেন, আর তো কখনো বলে নাই, দেখি কি বলে শুনি। তিনি বলছেন, ভাই আজ রাত আল্লাহ কে ফজল সে আল্লাহ কা গজব হো গায়া। বিপরীতমুখী একটা কথা, যে আজ রাত আল্লাহর দয়ায় আল্লাহর গজব হয়ে গেছে। আল্লাহর দয়ায় আল্লাহর গজব কিভাবে হয়, বিপরীতমুখী কথা। ছাত্ররা সবাই হেসে দিছে। তিনি ঘটনাটা বলেছেন যে আমার রাত্রে যখন ঘুম ভেঙেছে, দেখলাম কয়েকজন ডাকাত আমার রুমের আলমারি, যে আলমারিতে এলাকার মানুষের টাকা রাখা আছে, স্বর্ণ গয়না ইত্যাদি, কয়েকজন ডাকাত আমার ওই আলমারির তালা ভাঙার চেষ্টা করতেছে। ঠুসঠাস আওয়াজ শুনে উনার ঘুম ভেঙে গেছে, দেখলো অনেকগুলো ডাকাত খুব জোরদার চেষ্টা করতেছে আলমারির তালা ভাঙার জন্য। উনার কোনো হাই হুতাশ সুর চিৎকার নেই। উনি ওদেরকে একটা কথা শুনেছে, দেখো ভাই, ইস আলমারি মে মেরে পয়সে हैं, मदरसा के पैसे हैं और भी बहुत से लोगों की अमानतें हैं, तुम मैं ज़कात अदा किया करता हूँ, तुम ये ताला नहीं तोड़ने का। এখানে আমারও টাকা আছে, মাদ্রাসারও টাকা আছে, এলাকার মানুষের আমানত আছে, শুনো আমি জাকাত আদায় করি, তবে তোমরা আমার এই তালা কখনো ভাঙতে পারবে না, যতই চেষ্টা করো ভাঙতে পারবে না। এই কথা বলে উনি আবার ঘুমিয়ে গেছে।
শেষ রাত যখন তাহাজ্জুদ পড়ার জন্য ঘুম ভেঙেছে, উঠেছে, দেখলো ওই ডাকাতগুলো আগের মতো চেষ্টা করতেছে তালাটা ভাঙার জন্য। উনি আবার বলছে, দেখো ভাই, ইস আলমারি মে মেরে পয়সে हैं, মাদ্রাসা के पैसे हैं और भी बहुत से लोगों के अमानतें हैं, मैं ज़कात अदा किया करता हूँ, लेकिन तुम ये ताला नहीं तोड़ने का। তোমরা অব্যর্থ চেষ্টা করে, ব্যর্থ চেষ্টা করে কোনো লাভ হবে না, তোমরা এই তালা ভাঙতে পারবে না। আল্লাহ এই কথা বলে উনি নামাজ পড়ছে, শেষ টেষ করে দেখলো যে আলমারির জায়গায় আলমারি পড়ে আছে, ডাকাতগুলো চলে গেছে। এই ঘটনাটা উনি শুনাইলেন মসজিদে, দেখো ভাই, আজ রাত আল্লাহ কে ফজল সে আল্লাহ কা গজব হো গায়া, আজ রাত আল্লাহর মেহরবানিতে আল্লাহর গজব হয়ে গেছে, মানে ডাকাতরা শত চেষ্টা করেও আমার তালাটি ভাঙতে পারে নাই। কি বুঝলেন আপনারা? যারা দান সৎকা করে, যারা সম্পদের একবারে কোরআন হাদিস যেভাবে জাকাত দেওয়ার জন্য বলেছে, উসুল নির্ধারণ করেছে, মূলনীতি নির্ধারণ করেছে, ওই মূলনীতির আলোকে যদি কোনো মানুষ দান সৎকা এবং তার স্বীয় সম্পদের জাকাত প্রদান করে, এটা কুদরতিভাবে ওয়াদা আছে। নবীজি বলেছেন, হাসিনু আমওয়ালাকুম বিজাকা, তোমরা জাকাতের মাধ্যমে তোমাদের সম্পদকে হেফাজত করো। তুমি যদি রীতিমতো জাকাত প্রদান করো, আর যদি তুমি কি করো দান সৎকা এটা অব্যাহত রাখো, তাহলে তোমার বাকি সম্পদ, এটা আল্লাহ পাকের প্রতিশ্রুতি আছে, নবীজিও বলেছেন আল্লাহ পাক তোমার এই সম্পদগুলোকে কি করবে, হেফাজত করবে। আল্লাহর নবী বলেছেন, আনফিকিয়া বেলাল ওয়ালা তাকশান জিল আরশে লালা, ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় খরচ করতে থাকো। নবীর সাহাবী বেলাল, ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় খরচ করতে থাকো, ওয়ালা তাকশান জিল আরশে ইখলালা, আরশওয়ালাকে কখনো তুমি খালি ভেবো না যে তুমি দান করলে তোমার সম্পদ শেষ হয়ে যাবে। আরশওয়ালাকে কখনো তোমরা খালি ভেবো না, দান করতে থাকো। নবীজি অন্য হাদিসে বলেছেন, ইন্না সদাকাতা লাতুতফি গজাবার রব অতাতফা মিতাতাসু, দান এটা আল্লাহ পাকের গোস্বাকে প্রশমিত করে এবং খারাপ মৃত্যু রোধ করে। খারাপ মৃত্যু বলতে অ্যাক্সিডেন্টের মৃত্যু বা বড় বড় জটিল রোগে আক্রান্ত হয়ে মৃত্যু। যদি দান সৎকা করে, নবীজির এই হাদিস দ্বারা বোঝা যায়, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ আল্লাহর গোসা প্রশমিত হয়ে যাবে। তার ব্যাপারে যদি তার কোনো কর্মের কারণে যদি আল্লাহ রাগান্বিত হয়ে থাকে, আর যদি কোনো মানুষ আল্লাহ রাস্তা দান করে থাকে, আল্লাহর গোসা থেমে যাবে, ঠান্ডা হয়ে যাবে। খারাপ মৃত্যু, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের মৃত্যু অথবা আগুনে পড়ে মৃত্যু হবে, তার এটা হয়তো লেখা আছে, কিন্তু যদি দান সৎকা করে আল্লাহ পাক এই খারাপ মৃত্যুকে তার থেকে ফিরিয়ে দিবে। অন্য এক হাদিসে নবীজি বলেছেন, বাদিরু বিসসাদাক তোমরা সদকা আদায়ের ক্ষেত্রে তাড়াতাড়ি করো। ফাইনাল বালা আলা ইয়াতাখাত্তা উহা, কেননা বালা মুসিবত কখনো সদকা অতিক্রম করতে পারে না। বলেন, বালা মুসিবত কখনো কি সদকা অতিক্রম করতে পারে না। কালকে আমাদের ময়দানে যখন আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত আর কোনো ধরনের ছায়া থাকবে না, বাঁচবেন কিভাবে, কোন আমল করলে বাঁচতে পারবেন? সেই সূর্যের তাপ থেকে হাসর ময়দান এটা তামার জমিন হবে, আপনার মাথার অনেক নিকটে থাকবে সূর্য। এটা একটা মহাসংকট। এই বিপদ থেকে বাঁচতে পারবেন কোন আমলের মাধ্যমে? নবীজি বলেছেন, ইন্না জিল্লাল মুমিন ইয়াউমাল কিয়ামাতে সাদাকাতু। আমার কোনো ইমানদার, কোনো বান্দা, উম্মত যদি রীতিমতো দান সৎকা প্রদান করে, এই দান সৎকা কিয়ামতের দিন কঠিন মুহূর্তের সময় তার জন্য ছায়া হবে, ছায়া স্বরূপ। এটা তার মাথার উপরে কি দিবে? ছায়া দিবে। ফের হাজিরিন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রতিদিন সকালবেলায় আকাশ থেকে দুজন ফেরেশতা অবতরণ করে, দুজন ফেরেশতা জমিনে আসে, এসে একজন ফেরেশতা আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহুম্মা আতি মুনফিকান খলাফা, ও আল্লাহ, যে তোমার রাস্তায় দান করে তুমি তার সম্পদ বাড়িয়ে দাও। আরেকজন ফেরেশতা দোয়া করে, ফায়াকুলুল আখর আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, আল্লাহ যে আল্লাহর রাস্তায় দান সৎকা করে না, তুমি তার সম্পদকে ধ্বংস করে দাও। একজন ফেরেশতা দোয়া করে, আল্লাহ যে দান করে তুমি তার সম্পদ কি করো, বাড়ায় দাও। আরেকজন ফেরেশতা দোয়া করে কি, এটা বদদোয়া, যে সম্পদ ধরে রাখে তুমি তার সম্পদকে কি করো, ধ্বংস করে দাও। আল্লাহ এই জন্য ভাইও, আমরা এই জিনিসটাকে অনেক সময় মহা বিপদ ভাবি। শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির এই দুইটা উক্তি আপনারা স্মরণ রাখবেন। উনি বলেছেন, জীবনভর আমি দুইজন মানুষকে খুঁজেছি কিন্তু আমি ওদেরকে পাই নাই। প্রথমত ওই ব্যক্তি যে দান করা সত্ত্বেও দরিদ্র। কথা বলেন, প্রথমত কি ওই ব্যক্তি যে দান করা সত্ত্বেও কি, আমি এমন লোক পাই নাই, এটা পৃথিবীর ইতিহাসে নাই। আপনি দান করবেন আবার অভাবী হবেন, দান করবেন আবার গরিব হবেন, এটা কশিন কালেও হতে পারে না। তাহলে কি নবীর হাদিস মিথ্যা? আল্লাহ পাকের কোরআনের আয়াত কি মিথ্যা? তাহলে কখনো মিথ্যা হতে পারে না। এই জন্যই তো উনি বলেছেন, আমি জীবনভর দুইজন মানুষকে খুঁজেছি আমি পাই নাই। প্রথমত ওই ব্যক্তি যে দান করা সত্ত্বেও দরিদ্র, আমি পাই নাই। দ্বিতীয়ত ওই ব্যক্তি যে জুলুম অত্যাচার করেও আল্লাহ পাকের পাকড়াও থেকে বেঁচে গেছে, এমন লোকও আমি কি কথা বলেন, যে ব্যক্তি জুলুম অত্যাচার করেও আল্লাহর পাকড়াও থেকে বেঁচে গেছে, রেহাই পেয়ে গেছে, এমন কোন লোক আমি পাই নাই। তার মানে যে জালেম, যে জুলুম করবে, টুডে টুমোরো, আজ হোক কাল হোক, সে দুনিয়াতে তার উপযুক্ত শাস্তি পেয়ে যাবেই। পরকালের শাস্তি তো তার জন্য রিজার্ভ করা আছে, বরাদ্দ আছে। আজ জুলুম জুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জালেম হাসর ময়দানে যখন উঠবে, চতুর্দিকে শুধু সে অন্ধকার দেখবে, অন্ধকার। জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। এই জন্য ভাইও আমার জীবনের চলার পথে আমার হেদায়েতের জন্য অনেক কথা প্রয়োজন হয় না, সামান্য কথাও যদি আপনি আমলের নিয়তে শুনেন আপনার জন্য যথেষ্ট, আপনি হেদায়েত পেয়ে যাবেন, সঠিক পথের সন্ধান আপনি পেয়ে যাবেন। এই আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির এই দুইটা উক্তি যদি আপনি স্মরণ রাখতে পারেন যে আমি জীবনভর দুইজন মানুষকে খুঁজেছি কিন্তু আমি পাই নাই। প্রথমত ওই ব্যক্তি যে দান করা সত্ত্বেও কি, আলোচনা সারাংশ আমার সাথে বলেন, আমি সারা জীবন কয়জন মানুষকে খুঁজি কিন্তু আমি ওদেরকে কি, নাম্বার এক, ওই ব্যক্তি যে দান করা সত্ত্বেও কি এ লোক আমি জীবনে পাই নাই, তাহলে কি দান বাড়াইতে হবে না কমাইতে হবে? দান বাড়াবো। যতই করিবে দান ততই যাবে বেড়ে। দান করবেন, পকেট খালি রাখবেন, পকেট খালি করলে পকেট আবার টাকা আসবে। দেখবেন যে এই পুকুরে জুট একটা মাত্র যান, মানে পানি ঢুকতে পারে, পানি বের হতে পারে না, ওই পুকুরের পানি অল্প দিনে পচন ধরবে, নষ্ট হয়ে যাবে। কারণ পানি ঢুকতে পারে, পানি বের হতে পারে না। পক্ষান্তরে যদি দুইটা যান থাকে, আমরা নোয়াখালীর ভাষায় যান বলি, যে এক যান দিয়ে ঢুকে আরেক যান দিয়ে বের হয়, দেখবেন এই পুকুরের পানি থাকবে একবারে কি, একবারে স্বচ্ছ থাকবে। ঠিক আপনার পকেটেও যদি দুইটা যান থাকে যে ঢুকতেও পারে বেরও হতে পারে, তাহলে আপনার এই টাকাগুলো থাকবে স্বচ্ছ। যদি মাশাআল্লাহ আপনি এমন যে আপনার ভিতরে টাকা ঢুকতে পারে কিন্তু টাকা বের হতে পারে না, ওই পুকুরের এক জানওয়ালা পুকুরের পানি যেমনিভাবে পছন্দ ধরে, আপনার এই টাকাও পছন্দ ধরবে, অনেক মুসিবতের কারণ হয়ে যাবে আপনার জন্য।
আল্লাহ, উনার এক নাম্বার উক্তি, আমি সারা জীবন দুইজন মানুষকে খুঁজেছি কিন্তু আমি ওদেরকে পাই নাই। প্রথমত ওই ব্যক্তি যে দান করা সত্ত্বেও দরিদ্র, আমি পাই নাই। দ্বিতীয়ত ওই ব্যক্তি যে জুলুম করে করা সত্ত্বেও আল্লাহর পাকড়াও থেকে বেঁচে গেছে, এমন লোক আমি পাই নাই। তার মানে যে জালেম, সে আল্লাহর পাকড়াও থেকে জীবনে বাঁচতে হয়তো একটু সময় লাগবে। বলেন, হয়তো একটু কি সময় লাগবে, হয়তো এখন বেঁচে গেছেন, এক সপ্তাহ পরে ধরা খাবেন, এক মাস পরে ধরা খাবেন, এক বছর পরে ধরা খাবেন, আপনি কিন্তু এটার ছাড় পাবেন না, রেহাই পাবেন না। আর জুলুম জুলুমা তুই ইয়াউমাল কিয়ামা। আমি আমার এই সামান্য হায়াত, সামান্য হায়াতে চলার পথে স্মরণ রাখবো, আমার আমি যেন জালেম না হই, কোনো ব্যাপারে আমি যেন কারো উপরে জুলুম না করি, অন্যায়ভাবে কোনো মানুষের যেন হক আমি মেরে না খাই। কারণ কাল কিয়ামতের ময়দানে নবী বলেছেন, লাতুয়াদ্দুন্নাল হুকুক ইলা আহলিহা হাত্তা ইউকাদ আলিশ শাদিল জালবা মিনাশ শাদিল করে না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালত এমনভাবে কায়েম করা হবে, মানুষের তো বিচার হবেই, তার সাথে সাথে পশু পাখিরও হিসাব নেওয়া হবে, এবং কি শিংওয়ালা প্রাণী থেকে শিংবিহীন শিংবিহীন প্রাণীও প্রতিশোধ নিয়ে ছাড়বে। দুনিয়াতে একটা প্রাণী, মনে করেন একটা ষাঁড়, তার শিং দিয়ে শিংবিহীন একটি গরুকে গুঁথা মেরেছে, কালকে আমাদের ময়দান আল্লাহ উভয় গরুকে জীবিত করে যেই গরুর শিং নেই তাকে বলবে, দাও তুমি শিংওয়ালা গরুটাকে আজকে একটা গুঁতা মারো, কারণ দুনিয়াতে তুমি গুঁতে খেয়েছ, তোমার শিং ছিল না, তুমি গুঁতা মারতে পারো নাই, আজকে তোমাকে শিং দিলাম, তুমি ওকে কি করো, গুঁতা মেরে তার প্রতিশোধ নিয়ে নাও। দেখেন, যেখানে পশু পাখির হিসাব হবে সেখানে মানুষ কোন পর্যায়ে থাকবে বলেন? কড়ায় গন্ডায় আপনার কি করা হবে, আপনি জুলুম থেকে সেদিন ছাড় পাবেন না। এই জন্য স্মরণ রাখবেন, আমার চলার পথে আমি যেন কখনো কোনোভাবে জালেম না হই। নবীজি হাদিস বলেছেন, মান আখজা শিবরম মিনাল আরজি জুলমা ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরজিন। কি বলেছেন নবী হাদিসে? যে ব্যক্তি অন্যায়ভাবে কাহারও এক বিগত জায়গা দখল করবে, এক বিগত তো বুঝেন আপনারা, এক হাতের অর্ধেকরে কি বলে? আবার বলেন, এক হাতের। যে ব্যক্তি অন্যায়ভাবে কাহারও এক বিগত জায়গা দখল করবে, শুধুমাত্র এক বিগত, আল্লাহ পাক পরকালে তাকে তিনটা শাস্তি দিবে, তিনটা। নাম্বার এক, ওই জমিন পরিমাণ সাত স্তর বিশিষ্ট একটি জমিন তার গলায় বেড়ি হিসেবে পরিয়ে দেওয়া হবে।
আমার বাড়িতে ঘরের কাজ চলছে, এই যে এরা যে ইট বহন করে, ইট এই স্টেক থেকে যে ইট নেয় কর্মস্থলে, কীভাবে এরা তিন চারটা পাঁচটা ইট যে এরা বহন করে নিয়ে যায়, আমি দেখি এদের লম্বা নিশ বেরিয়ে যায়। তাও মাত্র এক দুই মিনিট এখান থেকে ওখানে নিবে চার পাঁচটা ইট, কথা বুঝেছেন? এক দুই মিনিট সে বহন করে হাতে রাখতে পারে না। তাহলে আপনি যে এক বিঘত জায়গা দখল করেছেন, এইভাবে সাত তবক জমিন পর্যন্ত পুরো এক বিঘত জায়গাকে আপনার গলায় বেড়ি হিসাবে পরিয়ে দেওয়া হবে। দুইটা ইট এখন আপনি বহন করতে পারেন না। আপনি যদি আপনাকে বলা হয় আপনার দশ বছরের ছেলেটাকে সাদারপাইয়া থেকে কোল নিয়ে সোমানে বাজারে হেঁটে হেঁটে যাবেন, এটা আপনি পারবেন না। এখান থেকে ওই যে ফুলকলি পর্যন্ত যেতে পারবেন সর্বোচ্চ, তারপরে হাত পাল্টাবেন, আরও চার পাঁচ মিনিট হাঁটতে পারবেন, কিন্তু যত সামনে এগোবেন তত যেন এটা আরও বার হয়ে যাচ্ছে, একটু সামনে যাবেন বার হয়ে যাচ্ছে। জায়গা দখল করেছেন এক বিগত, কত বড় শাস্তি আপনাকে দেওয়া হচ্ছে। দ্বিতীয় নাম্বার, সাত স্তবক জমিন পর্যন্ত মাটির নিচে তাকে দশিয়ে দেওয়া হবে। মাটির নিচে তাকে কি, যতটুকু জায়গা দখল করেছেন ওই পরিমাণ সাত স্তবক জমিনের নিচে আপনাকে দশিয়ে দেওয়া হবে। নাম্বার তিন, ওই জমিনের মাটি মাথায় নিয়ে হাসরের ময়দানে উঠার জন্য তাকে বাধ্য করা হবে। যেই পরিমাণ জায়গা আপনি অন্যায়ভাবে দখল করেছেন, এখানে যত টন মাটি হোক তত টন মাটি মাথায় নিয়ে হাসরের ময়দানে উঠার জন্য আপনাকে বাধ্য করা হবে। কি যেতে পারবেন? আট দশটা ইট বহন করে এভাবে হাঁটতে পারবেন? কি পরিমাণ জায়গা আপনার মাথায় তুলে দিবে আপনাকে নিয়ে যাওয়ার জন্য, যে এটার স্বাদ বুঝো, জবরদখলের স্বাদ বুঝো। আমাদের অনেকেরই স্বভাব, এটা আমাদের স্বভাবে পরিণত হয়ে গেছে। কেউ ক্ষমতার দাপট দেখিয়ে, টাকা পয়সার দাপট দেখিয়ে, জনধনের দাপট দেখিয়ে, আমি ওই এলাকার মানুষ এ ধরনের দাপট দেখিয়ে হাজার হাজার একর, হাজার হাজার বিঘা জায়গা আমরা দখল করতেছি। মিডিয়ার কল্যাণে আমরা জানতে পারছি ইদানিং একবার উচ্চপদস্থ কর্মকর্তা থেকে নিয়ে কি পরিমাণ দুর্নীতি, কি পরিমাণ সম্পদ, কত বিঘার জায়গা অন্যায়ভাবে ভোগ করছে, এটা কিন্তু সবার জানা, এটা কারো কাছে কি নয়, অজানা নয় এই বিষয়টি। কার জন্য এই জায়গা দখল করে রেখে যাবেন? কার জন্য? আপনার সন্তানদের জন্য? আরে ভোগ করবে সন্তানেরা, কিন্তু আযাব দিবে আপনাকে। আপনি কত বড় বোকা। থানবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে সন্তানদের জন্য রেখে যাচ্ছে ওদের কিন্তু গুনাহ হবে না, কারণ গুনাহ হবে তুমি দখল করেছো তোমার, ভোগ করবে ওরা, পাপ ভোগ করবে তুমি, তাহলে তুমি বড় মূর্খ না? ইয়ে তোমারা মালে দৌলত, ইয়ে তেরা শাহী মহল, ইয়া তো উসকো ছোড় দেগা ইয়া তুঝে ছোড়েগা ও।
এই আকাশচুম্বী অট্টালিকার মালিক তুমি হচ্ছ অট্টালিকা, আকাশচুম্বী অট্টালিকা তুমি নির্মাণ করছো। ये तुम्हारा माल दौलत, ये तेरा शाही महल, या तो उसको छोड़ देगा या तुझे छोड़ेगा वो। दर हुब्बे माल फरजन গাস্তি মুকাইয়াদ বন, রাহে না যাতে খুদরা यकसर नजुस्तियाए दिल। यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना है, कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। এই জন্য ভাইও আপনাদেরকে আর কি বলবো, আমাদের অনেকেরই স্বভাব আছে, শুধু এক বিগত জায়গা যদি অন্যায়ভাবে জুলুম করে দখল করে, তার যদি পরিণতি এমন হয়, যিনি এক ঘন্টা দখল করেছেন এক ডিসিম, তারপরে এক শতাংশ দখল করেছেন, এক কানি দখল করেছেন, আপনার পরিণতি পরকালে কত যে ভয়াবহ হবে। চোখটা একটু বন্ধ করুন, একটু চিন্তা করুন, একটু ভাবুন। যারা বেকু দিয়ে মাটি কাটেন, অনেকে আসেনি কন, কথা বলেন না কেন? এই এক ফিট মাটি কাটবে, জমিনওয়ালার সাথে কন্ট্যাক্ট হয়েছে যে তুমি আমার এখানে জমিনওয়ালা থেকে আপনি এক ফুট মাটি কাটবেন, এভাবে চুক্তি হয়েছে, কিন্তু আপনি বেকুটাকে যে একটু চাপ মারলেন, এক ফুটের জায়গাতে আরও এক দুই ইঞ্চি টাইপ জিনি কোন, কথা বলে না দেখেও, আপনি এটা ওর থেকে কিনছেন, তাহলে এই কথা কম বলেন, আমি বলতেছি না। আপনি যে চাপ দিলেন আরও যে দুই এক ইঞ্চি নিচে দেবে গেল, এটা কি তার সাথে আপনি কন্ট্যাক্ট করেছেন? এটা কি জুলুমের অন্তর্ভুক্ত হবে না? আপনারা তো খুব চালাক মানুষ, পণ্ডিত মানুষ, হয়তো আপনাকে কিছু বলে না, কিন্তু বাস্তবে তো আপনি জুলুম করেছেন। ফেয়ার হাজিরিন, কাউকে আঘাত দিয়ে কথা বলা আমার উদ্দেশ্য না, আমাদের স্বভাব আছে। সীমানা নির্ধারণ করতে গিয়ে এক বিয়ত আমি একটু চাপিয়ে দিই, ঘর নির্মাণ করতে এক বিয়ত আমি চাপিয়ে দিই, কী লাভ হবে? এক বিঘত জায়গা না হলে আপনার কি সমস্যাটা হবে বলেন? নয় আপনার একটা রুম কম হবে, কি সমস্যা হবে? আপনার কি ইমান যাবে? আপনাকে আল্লাহ পরকালে জিজ্ঞাসা করবে তোর কয়তালা বিল্ডিং ছিল, সে কথাটা বল, যত তালা হবে তত প্রমোশন হবে, এই কথা কি আল্লাহ আপনাকে বলবে? তাহলে এটার জন্য কেন আমি অন্যের জায়গা অন্যায়ভাবে দখল করব? শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাই, উনার এই দুইটা উক্তি আজকে আমার আলোচনার সারাংশ। উনি বলেন, আমি জীবনভর দুইজন মানুষকে খুঁজেছি, পাই নাই। কন, আমি জীবনভর মানুষকে খুঁজেছি। প্রথমত ওই ব্যক্তি যে দান করা সত্ত্বেও দরিদ্র। বলেন, যে দান করা সত্ত্বেও, তার মানে কি?
যে দান করবে সে কখনো কি দেখবেন হাজারো মামলা তার পুলিশে টোকাই দিয়েছে, তার নামে গ্রেপ্তারি পরোয়ানা, আজকে তারপরে জেলখানাতে তার জন্য কামরা প্রস্তুত হয়ে গেছে, জেলের ফাঁসির রশি তার জন্য প্রস্তুত। দেখবেন সব কিছু পাকিয়ে দিয়ে ওই লোকটা বেঁচে যাবে। কেন বেঁচে যাবে? একমাত্র দানের কারণে। কিসের কারণে? দান। দান কিসের কারণে বলেন? এটা বলা মুসিবতকে পিছনে এত দ্রুত ফেলে দেয়। এক নাম্বার উক্তি উনার। দ্বিতীয় নাম্বার উক্তি যে আমি জীবনভর খুঁজেছি ওই ব্যক্তিকে যে জুলুম করা সত্ত্বেও আল্লাহর পাকড়াও থেকে বেঁচে গেছে, এমন লোক আমি আমার জীবনে, আবার বলেন, এমন লোক আমি আমার জীবনে কি? তার মানে কি, যে জুলুম করবে সে তার শাস্তি দুনিয়াতে, আবার বলেন, যে জুলুম করবে সে শাস্তি দুনিয়াতে, আজ হোক কাইল হোক, টুডে টুমোরো। আমাদের দেশে কথা আছে, ফাপ বাপকেও ছাড়ে না। বলেন ফাপ, এটা কি শুধু কথার কথা? এটা শিক্ষা গ্রহণ করতে হবে আমাদেরকে। আল্লাহ স্মরণ রাখবো, আমার যেন দানের হাত এটা সবসময় বাড়তে থাকে। মসজিদ, মাদ্রাসা, কোনো এতিম বিধবা, কোনো অনাথ অসহায়, এভাবে বিকলাঙ্গ, আমি এদেরকে দান করব। দানের হাত আমি অব্যাহত রাখবো। আল্লাহ পাক আমাকে বিপদ থেকে বাঁচাবে। খোদার কসম, দান করবেন সম্পদ বাড়বে, আপনার সম্পদ কমবে না কখনো। গাছের ঢাল যদি আজকে কেটে দেন, গাছের ডাল আমরা বিভিন্ন মৌসুমে গাছের ডাল কেটে দিই, দেখবেন কেটে দেওয়ার পরে কি ডাল কি বের হয় না বের হয় না? হ্যাঁ, এটা দানের মতো। দান করবেন মানে ঢাল কাটছেন, আবার নতুনভাবে টাকা আসতে থাকবে। এটা নয় যে আপনি খরচ করছেন এটা চলে যাবে আর আসবে না, না, কখনো এমনই হতে পারে না। আর জুলুম করবেন আপনি দুনিয়াতে ছাড় পাবেন, এটা হতেও পারে না। আইল হোক কাইল হোক, টুডে টুমোরো, আইজ হোক কাইল হোক, এটার খেসারত আপনাকে ভোগ করতেই হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাস্তায় বেশি বেশি দান সৎকার করার তৌফিক দান করুন।